সমস্ত হোস্টেলে সুপার, কুক, মেট্রো নাইটকে নিয়োগ করতে হবে। জঙ্গল ধ্বংস করে কোনো প্রকল্প করা যায় না, যাবে না।
ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে মঙ্গলবার চোদ্দ দফা দাবি নিয়ে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দেন। ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে মঙ্গলবার চোদ্দ দফা দাবি বাঁকুড়া তামিলি বাঁধ থেকে মিছিল করে মাচানতলা হয়ে বাঁকুড়া জেলাশাসক মোড়ে বিক্ষোভ মিছিলকে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। সেখানেই তারা বিক্ষোভ দেখাতে থাকে। পরে পুলিশ কর্তৃপক্ষ দশ জনকে জেলাশাসকের নিকট ডেপুটেশন দেওয়ার জন্য অনুমতি দেয়। সেখান থেকে সেই দশজন প্রতিনিধি দল জেলাশাসকের নিকট তাদের ডেপুটেশন প্রদান করেন।
আজকে আমরা ভারত জাকাত মাঝি পরগনা মহল পক্ষ থেকে পশ্চিমবাংলার কমিটি যেটা আমাদের আছে রাজ্য কমিটি, সেই রাজ্য কমিটি রাজ্য নেতৃত্বের নির্দেশে আমরা জেলায় জেলায় আজকে সমস্ত জেলাতে ডিএম এর কাছে আমাদের অভাব অভিযোগ জানাবো। মুখ্যত আমাদের যে সমস্যাগুলি একেবারে জ্বলন্ত সমস্যা, আমরা জানি যে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। সেই শিক্ষা ব্যবস্থার এমন ভেঙে পড়েছে সাঁওতালি মিডিয়ামের যা বলার কিছু নয়। তার মধ্যে হচ্ছে যে এখনও আমাদের সাঁওতালি মিডিয়ামের জন্য কোনো শিক্ষা বোর্ড গঠন করা হয় নাই, এটা আমাদের প্রথম দাবি। এরপরে হচ্ছে যে সাঁওতাল মিডিয়ামের বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ, সেই দু হাজার আট সাল থেকে আমাদের সাঁওতালি মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, কিন্তু কোনো শিক্ষক নেই এখনও। পাঠ্যপুস্তক আমরা মানে কোনোদিনেই আমরা সময়ে পেলাম না। এছাড়াও যে এই যে মানে বিভিন্ন সময়ে প্রাইমারি থেকে একেবারে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা স্বেচ্ছাসেবক তারাই মানে আমাদের এই শিক্ষা ব্যবস্থা চালিয়ে আসে। এমন যে বাঁকুড়া জেলায় যে এনআইজিএস স্কুলগুলি আছে সেখানে কোনো শিক্ষক একজন একটি শিক্ষকও নেই। এই মানে কে চালাবে? তাহলে যারা সমাজসেবক তারাই এই শিক্ষা ব্যবস্থা চালিয়ে দুবার অন্তত মাধ্যমিক দেওয়া করাইছে, মানে তাদের কোনো ব্যবস্থা হলো না। যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আগেবারে ঘোষণা করলেন মেদিনীপুরে এবং উত্তরবঙ্গে প্যারা টিচার নিয়োগ হলো, আমাদের বাঁকুড়া পুরুলিয়াতে কোনো শিক্ষক নিয়োগ হয়নি। আমরা চাই যারা এনআইজিএসে যারা এরকম আছে, আমাদের যে মানে ল্যাঙ্গুয়েজ আছে, যারা প্রাইমারিতে আছে, এমন বহু শিক্ষক আছে যারা স্বেচ্ছাশ্রম দিয়ে যাচ্ছেন, তারা একদিনও কোনো একটি পয়সাও পায়নি। তাদের আমরা আমাদের দাবি যে তারা যেন প্যারা টিচারে উন্নীত হয়।
এই দাবি দাবা না মানলে আগামী দিনে আপনারা
আমরা এই দাবিগুলির নাম, এর সাথে সাথে অনেকগুলি দাবি আছে। হোস্টেল বন্ধ হয়ে গেছে, সেই হোস্টেল বন্ধগুলি এখন অবিলম্বে খুলতে হবে। এমনকি যে এনআইজে স্কুলগুলিতে আড়াইশো করে ছাত্র আছে, মাত্র একশো জনের কোটা দিচ্ছে, এটা কোন দেশের কথা? এটা আমরা মানে তীব্র আমরা ধিক্কার জানাচ্ছি মানে এই ব্যবস্থার জন্য। আমার নাম বৈদ্যনাথ হাঁসদা, পনত পারগানা।
Bureau report, B N one Bangla.